আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলা নববর্ষ 1432 উপলক্ষে বরিশালের বেলস পার্ক থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বরিশাল বেলস পার্ক ময়দানে পয়লা বৈশাখ 1432 থেকে 7 বৈশাখ পর্যন্ত, অপরদিকে 14 এপ্রিল 2025 থেকে 20 এপ্রিল 2025 পর্যন্ত এই মেলার আয়োজন করা হয়েছে। জেলা প্রশাসন বরিশাল কর্তৃক আয়োজিত এই মেলায় বিভিন্ন ধরনের স্টলের ব্যবস্থা থাকবে, বিভিন্ন উপকরণ ক্রয় বিক্রয় করা হবে এখানে। বিশেষ করে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে আমাদের সংস্কৃতি, এই সংস্কৃতির কে এখানে প্রাধান্য দেওয়া হবে। এখানে সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন প্রসাধনী সামগ্রী, উপকরণ, মাটির তৈজসপত্র, খেলনা সামগ্রী এবং পয়লা বৈশাখ উপলক্ষে যেসব উপকরণ সাধারণত ক্রয় বিক্রয় হয়ে থাকে, ওইসব জিনিসপত্রের স্টল থাকবে এই মেলায়। এই মেলায় আপনারা আসতে পারেন, বিনোদন উপভোগ করতে পারবেন এবং বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রীও কেনাকাটা করতে পারবেন। বিকাল 3টা থেকে জেলা প্রশাসনের নিয়ন্ত্রণে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকবে। বিনোদন উপভোগের জন্য বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন বিনোদনের জন্য গান এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করবে। সাথে সাথে মেলায় যেসব স্টলগুলি অনেক দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত যে স্টল থাকবে কেনাকাটার জন্য, তার মধ্যে অন্যতম থাকবে প্রসাধনী সামগ্রী, বৈশাখী তৈজস আসবাবপত্র, আচার, কসমেটিক্স, বই, খেলনা সামগ্রী সহ বিভিন্ন প্রয়োজনীয় উপাদান, মাটির তৈরি বিভিন্ন প্রয়োজনীয় উপাদান এখানে পাওয়া যাবে। মাটির ব্যাংক, ঘট, বাসন এবং বাটি সহ অন্যান্য কাঠের সামগ্রীও এখানে ক্রয় বিক্রয় করা হবে। এই মেলার সময়সীমা থাকবে পয়লা বৈশাখ থেকে 7 বৈশাখ পর্যন্ত এবং ইংরেজি 14 এপ্রিল থেকে 20 এপ্রিল পর্যন্ত। এখানে বিভিন্ন সিনারি এবং বিভিন্ন মুখাবয়ব এর স্মৃতিও এখানে দেখা যাচ্ছে। বিনোদনের জন্য এখানে নাগরদোলার ব্যবস্থা আছে। শিশুদের, ছোট এবং বড়দের বিনোদনের জন্য ট্রেন বা রেলগাড়ির ব্যবস্থা আছে। বড় আকারের নৌকা দোলনা আছে। নাগরদোলা চলবে বিকালবেলা। এই দোলনা, ট্রেন এগুলো বিকালবেলা, প্রত্যেক দিন বিকালবেলা পরিচালনা করা হবে। সুন্দর সুন্দর মাটির খেলনা, তৈজস সামগ্রী এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সপরিবারে আপনাদের আমন্ত্রণ জানাই, এখানে বিনোদনের জন্য আসতে পারেন। দীর্ঘ এক সপ্তাহ ধরে চলবে এই মেলা। সুন্দর সুন্দর সামগ্রীও ক্রয় করা যাবে এবং বিনোদন উপভোগ করা যাবে। সাংস্কৃতিক অনুষ্ঠান চলবে। আপনারা সপরিবারে এখানে আসবেন, এই বিনোদন অনুষ্ঠান উপভোগ করবেন। পয়লা বৈশাখ উপলক্ষে আয়োজিত জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত এই মেলায় আপনারা বিনোদন উপভোগ করার জন্য এবং প্রয়োজনীয় সামগ্রী কেনাকাটা সহ অন্যান্য প্রয়োজন মেটানোর জন্য এখানে আগমন করতে পারেন। আল্লাহ হাফেজ।